গাইস তো এই গরিবের আইডিতে প্রাইম লেভেল আট না থাকার জন্য একটা ডুও নাই, তো কি করার গাইস, আজকে আমার কোনো বন্ধু নেই, আমি সোশ্যালে যা মেয়ে পটা আনবো, তারপর ডুও বানাবো। তো গাইস অনলাইন আছে সেক্সি বয়, তো গাইস ওরা ইনভাইট দেই, তারপর ওর সাথে কথা বলে দিই কি বলে।
রে শাওন সেক্সি বয়, কি অবস্থা? কি নাম দিছিস রে সব? খোঁজ খবর নাই কোনো?
ভালো, তোর কি অবস্থা?
চলে চলে, নাম তো দিছিস ভিআইপি। চল তো আজকে সোশ্যালে যাই, এটা মাইয়া টাইয়া ফটো নিয়ে আসি।
আরে মাইয়া পটানো তো আমার বাঁ হাতের কাজ রে ভাই, মাইয়া পটানো কি বিষয় নাকি? নাম দেখতেছস না, sexy boy, I am always sexy.
কি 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 আরেকবার বলুন কি?
ওকে, তুই পারবি বলে তো তোরে ডাকছি, চল সোশ্যালে যাই, আজকে মেয়ে জামাই পটা নিয়ে আসবি, ডুয়ো বানাবোই।
পাগল, মেয়ে একটা না মেয়ে দশটা পটাইবো, চল দেখবি আমি সোশ্যালে যাবো আর মাইয়ারা দেখবে আমার পিছনে যাইবো খালি দেখবি।
ওকে চল স্টার্ট দিলাম।
তো গাইস আমরা সোশ্যাল দিয়ে দিছি স্টার্ট। তো আমরা এখন সোশ্যালে যাব, যাওয়ার পর দেখা যাক আশেপাশে খুঁজে দেখবো কোনো মেয়েটে পাই নাকি। যতক্ষণ মেয়ে পাবো না ততক্ষণ সোশ্যালেতে গাইস ব্যাক দেওয়া যাবে না। তো আমি চারপাশে খুঁজতে আছি খুঁজতে আছি, কোনো জায়গায় কোনো মেয়ের কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। তো গাইস এই জায়গায় একটা মেয়ে পাই, তার এই ডুও আছে, তো তার ডুও থাকলে তো হবে না। পরে দেখি গাইস এই জায়গায় একটা মেয়ে, তো তার কাছে আসে তার নাম দেখি ভন্ড, তার নামের আগে দেওয়া ভন্ড। তো গাইস আমার বন্ধু তো মেয়েটার পটানোর জন্য সেই চেষ্টা করতেছে, তো আমি ওরে বললাম যে পটানো লাগতো না হিনতে, আমি ওরে ইনভাইট দিয়ে দেখে আমাদের গ্রুপে আসে নাকি। তো আমি তারা ইনভাইট দেওয়ার পরে দেখি সে চলে আসছে আমাদের গ্রুপে। তো আমাকে তো এখন খুশি খুশি লাগছে, কারণ সে আমার গ্রুপে চলে আসে। তো ওরা বললাম ব্যাগ দিবার, তো গাইস আমরা ব্যাগ দিয়ে দিই। ব্যাগ দেওয়ার পর তার সাথে কথা বলি, দেখি কি বলে সে।
আরে মালস দেখ আমাদের গুরু চলে আসছে বন্ড রুশি। হ্যালো আপু, হ্যালো।
হ্যালো।
আপনি কি খালি বন্ডামি করেন নাই? আপনার নাম এরকম কে?
হ্যাঁ রাবাদাই, থাম থাম, এটা আমার শুধুমাত্র আমার আমার বেবি, এর এর কিচ্ছু বলবি না তুই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এটা শুধুমাত্র আমার।
আপনার দাঁড়া, মাত্র গ্রুপে নিয়ে আমি কথা কয়ে আনে যে যার ডুয়ো তুই যে পটানি ব্যাপার ঠিক আছে, তোর বলি এনে নাই সোশ্যাল আমু ছিলাম, দুজনই আনছি যে নি বানানি ব্যাপারে ডুয়ো। ওকে রাজি?
এটা আমি কাউকে দিতে পারবো না, বোঝো না, এদের কাউকে দিতে পারবো না। এই ভন্ড শুধুই আমার, ভন্ড তুমি শুধুই আমার। I love you ভন্ড।
চুপ থাক, কি শুরু করলে বেটা, চিনিস নে জানিস নে, লুচ্চা আমি বাদ দে, তারা কথা কয় বাদ দে।
এই, না, না। আরে ভাই কি বলিস তুই, আমার নামই সেক্সি বয়।
তুই বেটা আসতে আমি এক মেয়ের সাথে কথা কয় নেই, তার নাম সম্পর্কে একটু ধারণা নিয়ে নেই, এরকম নাম দোয়া কে? আচ্ছা আপু আপনার নাম বন্ড দোয়া কে?
ভাই আমি ভন্ডামি করি বেশি, এজন্য এরকম।
বাবা আপনি বন্ডামি করেন? কি বন্ডামি করেন যে নাম এরকম টাইপের দোয়া? আপনার কি ডুয়ো আছে আপা?
না ভাই, আমি ডুও নাই।
ডুও করবেন আপা? আমার একটা ডুও লাগবে। আবার বাড়িতে লেসে যা ভাগ, কই ভাগবো?
এই বেবি, তুমি এই বছরের কথা বাদ দাও, তুমি আমার সাথে ডুও হও। দেখছো আমি কত হট, আমি কত সেক্সি, আমি কত সুন্দর, তুমি আমার সাথে ডুও হও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই Sumaiya baby, I love you baby.
না, তোমার মতো ফালতু ছেলের সাথে ডুও হবো না।
এই সুমাইয়া, তুমি হচ্ছে আমার অন্ধকার রাতের চাঁদ, তুমি কি দিবে আমার সাথে সাত সমুদ্র তেরো নদী পার? এই, আমার রাতের পরী, আমি তোমাকে নিয়ে দেখি অনেক স্বপ্ন, আর সকালবেলা উঠে দেখি আমার হয়ে গেছে।
তোমার মতো বাজে ছেলের সাথে ডুও হবো না, তুমি ফালতু ছেলে একটা।
তুমি আমার মতো এরকম সেক্সি বয়, হট বয় আর কোথায় পাবা? এরকম কাইল্লা সেরার পিছু পিছু না করে তুমি আমার পিছে আসো, তুমি আমার ডুও হও, আমি তোমার অনেক গিফট করবো, তোমার অনেক গিফট দেবো। দেখছো আমার কাছে কত ম্যাক্স, এসব বটের সাথে ডুও নয়, তুমি আমার সাথে ডুও হও। আমি তোমারে অনেক রোমান্টিক রোমান্টিক কথা শোনাবো, অনেক গল্প শোনাবো। আমি সেক্সি বয় সিক্সটি নাইন।
সরেন দে, তোর মতন আগল পাগলের সাথে ডুও হয়? আমার মতন একজন সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি জন্য গ্রুপই রয়েছে, তোর মতন বটশটের খানা আছে সেখানে? তোর তুই এনে এসে ডুয়োর কথা কইস।
তোর মতন সেলিব্রিটির কাজ আছে নাকি? তোর মতন সেলিব্রিটির কাজ আছে? এই তোর ফলোয়ার এটা রে, তোর ফলোয়ার কয়টা? তোর মতন সেলিব্রিটি দেখতে হবে, তুই যদি মদন না দিতে পারো।
আমার ফলোয়ার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? তুই বেটা বন্ধু বলে তোর সোশ্যালে নিয়ে গেছে আমার ডুয়ো খোঁজার জন্য, তুই বেটা ছন্দ মারি মারি মাইয়া পটাইতিস না, এটা কোনো কথা? মাইয়া কোনো সময় পটাবা পারবি না তুই, তোর সাথে পারবি?
মাইয়া পটানো আমি এক্সপার্ট, আমার কাছ থেকে শিখে নে, মাইয়া পটানো আমি এক্সপার্ট, কিভাবে মাইয়া পটাইতে হয়।
আচ্ছা পটা, তুই পটা, কত পারিস পটা, পটা নে।
এই সুমাইয়া, তুমি তো পড়ছো না, তোমাকে আরো ভালো করে পটাতে হবে।
মাইয়া তো পটছিস না।
না, আমারে পটানো তো সহজ না।
হয় দেখ, পটানো তো সহজ না। আমাকে বললে হয়, বলবে আম্মা এই মাইয়া তুমি কি পটবা না তাবিজ করবো, এরকম ভাবে পটাতে হয়। তুই তো তাবিজ তাবিজ করবার পারিস না, পটবি কেমন? হয় দেখ, আসি দেখ।
আরে হন বেটা, তোর মতন আমার তাবিজ করার লাগে না, বুঝোস নাই? I am তো সেক্সি বয়, আমার ফিগার আর আমার বডিনেস সবকিছু দেখলে মাইয়ারা এমনি পাগল হয়ে যায়, বুঝোস নাই?
তুই যে
আইডিতে ম্যাক্সিমাম থাকলে মাইয়া এমনি পাগল হয়ে যায়।
তুই যে লুচ্চা সে সবাই জানে।
সুমাইয়া, তোমাকে আমি প্রথম যেদিন দেখেছি আমার হৃদয়ে করতে আঘাত, আমার হৃৎপিণ্ড করতে টুকপুক টুকপুক। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি কথা দিতেছি তোমায়, তুমি যদি আমার ডুয়ো হও আমি সব কিছু বদনামি ছেড়ে দিয়ে আমি ভালো হয়ে যাবো। এই দেখো আমি এখনই ভালো হয়ে গেছি, তুমি প্লিজ আমার ডুয়ো হয়ে যাও, আমি তোমাকে অনেক ভালোবাসি।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুমি আমার হৃৎপিণ্ডের একটা পাতি, তুমি যদি চলে যাও তাহলে ওটা বুঝে যাবে।
আচ্ছা, তুমি যদি ভালো হইতে পারো তাহলে আমি তোমার ডুও হব।
হ্যাঁ, আজ থেকে আমি ভালো হয়ে গেছি, আমি শুধু সুমাইয়া তোমার আর তুমি শুধু আমার।
I love you, baby.
তুমি আমার পাশে এসে বসো।
I love you too.
আচ্ছা তোরা দুইজন দুইজন তো ডুয়ো বানালা দিলি, তাহলে আমার কি হবে? সোশ্যালে তো গেলাম আমি আমার ডুয়ো বানানোর জন্য, আমি কি ডুয়ো পাবো না? তো
তুই এখন এই গানটাই কইবি, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, SOCIAL থেকে মাইয়া আনছি ধইরা রে, বন্ধু আমার মাইয়া দিল কাইরা রে।
আর কইস নে ভাই, কষ্ট লাগে।
আবে তুই বয়া বয়া নেই গানটাই ক, তুই থাক, আমি আমার তোরে লয়া যাইতাছি আলাদা গ্রুপে।
না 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 ভাই যাস নিয়ে, ডুয়োটা আমারে দিয়ে যা, আমি কি এ জীবনে ডুয়ো আর পাবো না?
मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई।